গত বছর এপ্রিল মাসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছিলেন ভাস্কর গুপ্ত। চলতি মার্চ মাসের 31 তারিখ অবসর গ্রহণ করার কথা তার। তার 4 দিন আগে অর্থাৎ 27শে মার্চ বৃহস্পতিবার পদ থেকে সরিয়ে দেওয়া হলো উপাচার্যকে। রাজভবনের তরফে একটি চিঠিতে বলা হয়েছে, ভাস্কর গুপ্তের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রত্যাহার করা হচ্ছে। সেই সঙ্গে নির্দেশিকা কার্যকর করার কথা বলা হয়েছে চিঠিতে। রাজভবনের নির্দেশিকা সংক্রান্ত চিঠি নিয়ে মুখ খুলেছেন অপসারিত অন্তর্বর্তী উপাচার্য। অবসরের 4 দিন আগে কেন এই নির্দেশিকা, চিঠিতে তা উল্লেখ করা হয়নি বলে দাবি করেন তিনি। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রতি তার যে আলাদা আবেগ রয়েছে তা জানাতেও ভোলেননি।
আপাতত নিঃসন্দেহে অধ্যাপক হিসাবে বাকি যে কদিন আছে আমি আমার বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার যা কিছু কর্তব্য আমি পালন করব এবং তারপরে আমি মানে অবসর গ্রহণ করার পরেও আমার পঠন পাঠন গবেষণায় যুক্ত থাকবো, কারণ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে আমার একটা নাড়ির টান রয়েছে। তো তফাতের মধ্যে হয়তো এইটুকু হবে যে এখন অবধি মাইনেটা পাই, তখন পেনশন পাবো, কিন্তু আমার ছাত্রদের সঙ্গেও আমার সম্পর্কটা ঘুচবার নয়, বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও নয়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য অপসারণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। স্থায়ী উপাচার্য নিয়োগ না করে এই চিঠি আসলে বিশ্ববিদ্যালয়কে অচল অবস্থার দিকে ঠেলে দিল বলে দাবি করেছেন। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন জুটাকেও নিশানা করতে ছাড়েননি তিনি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনজন উপাচার্যের প্যানেল পাঠিয়ে দিয়েছেন, সেই ডেট ওভার হয়ে গেছে, 6 সপ্তাহ কেটে গেছে। সেখানে উপাচার্যকে হঠাৎ করে সরিয়ে দিয়ে উনি একজন পার্মানেন্ট উপাচার্য দিতে পারতেন মুখ্যমন্ত্রীর তালিকা থেকে, মুখ্যমন্ত্রী যাকে 1 নম্বরে রেখেছেন, তিনি সেটা করলেন না, মুখ্যমন্ত্রীর তালিকা গ্রহণ করলেন না, বরং তিনি ইউনিভার্সিটিটাকে একটা অচলাবস্থা টেনে আনলেন। আমি তো বলবো যে তথাকথিত যাদবপুরে তথাকথিত যে শক্তিশালী অধ্যাপক সংগঠন, যারা সিসিটিভি বসবে কি বসবে না তাই নিয়ে মতামত দিতে পারে, নিকারাগুয়ার বিপ্লব হয়েছিল কি হয়নি তাই নিয়ে মতামত দিতে পারে, এখানে তাদের বিশ্ববিদ্যালয়কে যে এইভাবে অচলাবস্থার দিকে ঠেলে দেওয়া হলো, আমি এই শক্তিশালী শিক্ষক সংগঠন তথাকথিত তারা কি স্টেটমেন্ট দেয় আমি আপনাদের থেকে জানার জন্যে আমি আগ্রহ বোধ করছি।
অন্তর্বর্তী উপাচার্যকে সরানোর কারণ নিয়ে উঠে আসছে একাধিক তথ্য। গত 1 মার্চ ওয়েবকুপা সম্মেলনকে ঘিরে বিশ্ববিদ্যালয় চত্বরে অশান্তি হয়। ভাস্কর গুপ্তকে রাজভবনের তরফে সরানোর সিদ্ধান্তের পিছনে এটাই প্রধান কারণ বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। News time.